কথায় আছে সবুরে মেওয়া ফলে, তবে এই সবুর করাই রিয়াল মাদ্রিদের পক্ষে সম্ভব হয়নি। সন 2000 মাদ্রিদ মরিয়া হয়ে ওঠে চ্যাম্পিয়ন্স লিগ জেতার জন্য। শেষ তারা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল 97-98 মৌসুমে। এরপরে তারা টানা দুই মৌসুম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিততে ব্যর্থ হয়। মাদ্রিদের প্রেসিডেন্ট হিসেবে ফ্লোরেন্টিনো প্যারেজ নির্বাচিত হয়। প্যারেজ প্রেসিডেন্ট হওয়ার পর প্রতিশ্রুতি দিলেন যে তিনি বিশ্বের সেরা দল গঠন করবেন মাদ্রিদের জন্য। এভাবেই জন্ম নেয় মাদ্রিদের নতুন এক যুগ, the গ্যালাকটিকো এরা। তৎকালীন বিশ্বসেরা খেলোয়াড়দের দলে ভেড়ানোর জন্য কাজে লেগে পড়ে মাদ্রিদ। তারা শুরু করে লুইস ফিগোকে দলে ভেড়ানোর মাধ্যমে। একে একে তারা Zinedine Zidane, Ronaldo Nazario, David Beckham, Michael Owen, Ruud van নিস্তালয়ের মতো বড় বড় খেলোয়াড়দের দলে ভেড়ান। সাথে রাউল গুতির, রবার্তো কার্লোস, ইকার ক্যাসিয়াসের মতো পুরনো তারকারা তো ছিলেনই। মাদ্রিদের এই অদম্য দলকে ঘিরেছিল প্রত্যাশার পাহাড়। তারা এই গ্যালাকটিকো সময় বেশ কিছু শিরোপাও জিতেছেন। রিয়াল মাদ্রিদ এই সময়কালে ৮টি শিরোপায় রেখেছিল হাত। উল্লেখযোগ্য ৩টি লা লিগা, একটি চ্যাম্পিয়ন্স লিগ, ২টি সুপার কোপা এবং একটি ইউরোপিয়ান সুপার কাপ। তাদের এতগুলো শিরোপা জেতার পরও এই গ্যালাকটিকো সময়কালকে ব্যর্থ হিসাবে বিবেচনা করা হয়। এতেই বোঝা যায় এই দলের প্রতি ভক্তদের প্রত্যাশা কতটা প্রখর ছিল। ভক্তরা মনে করেছিল এই দল হয়তো ক্লাব ফুটবলের সকল শিরোপা জিততে সক্ষম হবে। হয়তো তাদের আশা ছিল এই দলকে কেউ হয়তো হারাতেই পারবে না। ফুটবল খেলার জন্য যে শুধু তারকা খেলোয়াড়দের প্রয়োজন বিষয়টি এমন নয়। একটি দল গঠন করার জন্য প্রয়োজন দলের ভারসাম্য। দলের প্রত্যেকটি খেলোয়াড়ের মাঝে মতের মিল প্রয়োজন, যা এই দলে কিছুটা ঘাটতি ছিল। গ্যালাকটিকো যুগের এই অধ্যায় থেকে রিয়াল মাদ্রিদ এবং বিশ্ব ফুটবল একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছিল। তারকা খেলোয়াড়দের সমাগম দলে উজ্জ্বলতা আনতে পারে, তবে দলগত ভারসাম্যের অভাব শিরোপা জয়ের ধারাবাহিকতায় বাধা হয়ে দাঁড়ায়। রিয়াল মাদ্রিদ পরবর্তীতে এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নতুন পরিকল্পনায় এগিয়ে যায়। গ্যালাকটিকোদের যুগ শেষ হলেও রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগে আধিপত্য বজায় রাখার যাত্রা শেষ হয়নি। দলটি ক্রমাগত তাদের কৌশল পুনর্গঠন করে এবং পরবর্তী সময়ে এক দশকেরও বেশি সময় ধরে ইউরোপীয় ফুটবলে রাজত্ব করে আসছে। বিশেষ করে 2014 সালে দশম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা লা দেসিমা জয়ের মাধ্যমে তারা আবার প্রমাণ করে যে রিয়াল মাদ্রিদ শুধু তারকা খেলোয়াড়দের জন্যই নয়, দলগত প্রচেষ্টার মাধ্যমেও বিশ্বসেরা। গ্যালাকটিকোদের উত্থান এবং পতন রিয়াল মাদ্রিদের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায়। এটি ফুটবল প্রেমীদের মনে করিয়ে দেয় যে ফুটবল কেবল প্রতিভার প্রদর্শনী নয়, এটি একে অপরের প্রতি আস্থা, শৃঙ্খলা এবং একতা বজায় রাখার খেলা। নাবিদ আবদুল্লাহ, Khela 71।